হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। সকাল সন্ধ্যা ত্রিপল সেভেনে আপনাদেরকে স্বাগতম। আজকে কিন্তু আপনাদের জন্য একটা সেই ধামাকা ভাইরাল কালেকশন নিয়ে চলে আসলাম, সিল্ক কাপড়ের গজ কাপড়, ঠিক আছে? আর এগুলো গজ কাপড়ের মেন আকর্ষণীয় কালেকশন আমাদের এখানে নিতে পারবেন। আর এই কালেকশনগুলোর সঙ্গে কিন্তু আমাদের কাছে আকর্ষণীয় টু পিস সেট চলে আসছে, একদম জামা পায়জামা সেট, ঠিক আছে? কালেকশনগুলো দেখেন, এখানে মিনিমাম অনেক কয়টা কালার আছে, আটটা নয়টার মতো কালার আছে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখন কিন্তু বর্তমানে জামা পায়জামা কন্ট্রাস্ট সেটগুলো খুব হিট হয়েছে। তো আমাদের কিন্তু সকাল সন্ধ্যার এগুলো কিন্তু একদম নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিল্কের উপরে একদম হ্যান্ড প্রিন্টের করা, হ্যান্ড প্রিন্টের মতো আফসান করা, ঠিক আছে? খুবই সুন্দর। এই যে দুইটা, এটা হচ্ছে জামা আর এই যেটা হচ্ছে একদম সালোয়ার কন্ট্রাস্ট। তো আমি একটা খুলে দেখালাম, আর নেক্সট যেগুলো আছে ওগুলো আমরা সেট কালারগুলো দেখাই দিই। যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবেন আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? এই যেটা হচ্ছে পিঁয়াজ কালার, এই যে কাজগুলো আপনারা কাছ থেকে দেখলে আসলে বুঝতে পারবেন যে কতটা ফিনিশিং এগুলো কাজ করা। আর রেটটাও কিন্তু একদম খুবই অল্প প্রাইসে আমরা দিয়ে দিছি। এটা জামা আর প্লাস হচ্ছে এই যে এটার সঙ্গে এই কালার কম্বিনেশন ম্যাচিং করে আমাদের সালোয়ার করা। তো আমাদের এটা নিজস্ব প্রোডাক্ট, খুবই দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে? আর গজটাও তো কিন্তু থাকবে আজকের ভিডিওতে একদম খুবই অল্প প্রাইসে পেয়ে যাবেন আপনারা এই কালেকশনগুলো। নিতে হলে খুবই দ্রুত অর্ডার করতে হবে, সীমিত স্টক, ঠিক আছে? এই যে জামা কাপড় হচ্ছে এটা, সালোয়ার হচ্ছে এটা, সি গ্রিন কন্ট্রাস্ট। নেক্সট কালারটা দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। এই যে, আর আজকের প্রাইসটাও বলে দিই, এগুলো গজ কিন্তু আমরা খুচরা সেল করবো দোকানে দুইশো টাকা গজ, কিন্তু আমাদের অনলাইনে যেগুলো আমাদের পেজের কাস্টমার আছেন, ইউটিউবের কাস্টমার আছেন, টিকটকের কাস্টমার আছেন, কেউ কোনো দরদাম করবে না, তাদের জন্য আজকের এই প্রাইসটা থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। আজকের এই সিল্ক কাপড়ের জামা পায়জামা সেটের কাপড় দিয়ে দিলাম আপনাদের কাছে মাত্র একশো পঞ্চাশ টাকা গজে। খুবই দ্রুত অর্ডার করতে হবে। যারা এক্সট্রা শাড়ি নিতে চান, হ্যাঁ, বা এক্সট্রা গজ কাপড় হিসেবে নিতে চাইলেও নিতে পারবেন, কিন্তু আমাদের কাছে এগুলো টু পিস চলে আসছে, এই জন্য আপনাদেরকে টু পিসই বললাম। তো যে যেইভাবে গজ হিসেবে নিতে চান নিতে পারবেন, গজ থাকবে মাত্র একশো পঞ্চাশ। এই কন্ট্রাস্টগুলো দেখেন, একটার সঙ্গেও একটার কন্ট্রাস্ট আপনাকে এখানে খারাপ বলতে পারবেন না, সবটার সঙ্গে একদম আমাদের কম্বিনেশনটা একদম আলহামদুলিল্লাহ খুবই সুন্দর করে কম্বিনেশন করে এগুলো সেট করা হয়েছে। মেরুন ব্ল্যাক এবং ব্ল্যাকের মধ্যে আপনি যে একদম আফসানটা একদম সেট ম্যাচিং, ঠিক আছে? এই যে একটা ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। দ্রুত অর্ডার করতে হবে, সীমিত স্টক আছে, নিতে হলে খুবই দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে হবে। যেটাই পছন্দ হবে শুধু স্ক্রিনশট নেবেন আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন, অ্যাড্রেস পাঠায়া কয় গজ নিতে চান নিতে পারবেন। আর এগুলো জামা পায়জামা করতে এটা আপনি জামাতে আড়াই গজ নিলে হবে, আর সালোয়ারে যায় যে রকম সাইজ হেলদি সেই রকম মাপে আপনি নিতে পারবেন, দুই গজ নিতে পারবেন, আড়াই গজ নিতে পারবেন। তো আমি আমাদের দোকানের লোকেশন দিয়ে দিচ্ছি, যারা বগুড়ার মধ্যে আছেন অবশ্যই আসবেন, আর যারা বাইরে থেকে নেবেন তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে ছবি পাঠায় কন্ট্যাক্ট করে নিতে পারবেন। তো এটা হচ্ছে new Sokal Sondha railway Alamin super market Bogura. Phone নাম্বারটা হচ্ছে zero one six two zero one seven one eight six three. তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।